আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ঈদুল আজহা সামনে, ঈদুল আজহা মানে কুরবানি, এবং কুরবানিতে আমাদের প্রচুর মশলা লাগে অনেক মজার মজার রেসিপি তৈরি করে নেবার জন্যে। তো আমি কুরবানিকে সামনে রেখে কিছু মশলা গুঁড়া করে নিয়েছি। সাজিরা নিয়েছি 2 টেবিল চামচ, 2 চা চামচ করে সাদা এবং কালো ব্ল্যাক পেপার, 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ উঁচু উঁচু জিরা, বেশ কিছু দারচিনি, দুটো জয়ফল, কালো এলাচ নিয়েছি 10টার মতো, লবঙ্গ পরিমাণে একটু কম নিয়েছি, সবুজ এলাচটা একটু বেশি নিয়েছি, সবুজ এলাচের ফ্লেভারটা ভালো লাগে, জয়ত্রী, তেজপাতা 10টার মতো, শুকনা মরিচ, সামান্য মেথি, মৌরি এবং স্টার এনিস নিয়েছি দুটো ফুলের থেকে একটা পাপড়ি কম, এটার খুব স্ট্রং ফ্লেভার। আমি যে পরিমাণ মশলা নিয়েছি সেখানে আরেকটা ফুল ব্যবহার করা যেত, কেউ পছন্দ করলে এটার ফ্লেভার আরেকটা ফুল বাড়িয়ে দেওয়া যায়। এই মশলাটা রেডি থাকলে কুরবানির গোশত দিয়ে যে কোনো কাবাব তৈরি বা রান্নার ক্ষেত্রে খুব সহজে ব্যবহার করা যায়। এই মশলাটা রেডি থাকলে সহজে তেহেরি বা বিরিয়ানিও রান্না করে নেওয়া যায়। একটা ফ্রাইপ্যান চুলায় দিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি। লো টু মিডিয়াম হিটে মশলাগুলোকে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এখানে যে মশলাগুলো হতে সময় বেশি লাগে সেগুলিকে আগে দিয়েছি, স্টেপ বাই স্টেপ দিয়েছি। আমার ভেজে নেওয়াটা স্কিপ হয়ে গেছে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমার চ্যানেলে এই মশলা ভেজে গুঁড়া করে নেওয়ার ভিডিও আছে, ইচ্ছে করলে আপনারা ঘুরে আসতে পারেন। আমি মশলাটাকে তিনবারে গুঁড়া করে নিয়েছি। আমি পরিমাণে খুব একটা বেশি করিনি, অনেক দিন এই মশলাটা গুঁড়া করে রেখে দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আমি এই জন্য খুব সামান্য করে করি। আমার ছোট্ট 3টা কন্টেনার আছে, আমি ওই কন্টেনারে গলা পর্যন্ত বা হাফ পর্যন্ত করে গুঁড়া করে নিই। এটা আমার বেশ কিছুদিন চলে, তারপর শেষ হয়ে গেলে আমি এটা আবারও করে নিই। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা জুড়ে থাকবেন। আশা করছি আজকের পুরোটা ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি কিছু জিরাও ভেজে নিয়েছি, জিরাটাকেও গুঁড়া করে নেব। খুব সহজেই এই ধরনের গ্রাইন্ডার কারো বাসায় থাকলে গুঁড়া করে নিতে পারবেন এবং এই গ্রাইন্ডারটা দিয়ে গুঁড়া খুব সুন্দর হয়। এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচটার একটা সাইড একটু হালকা পুড়ে নিয়েছি। এতে আমি দুটো কাজ করতে পারবো। খুব সুন্দর ফ্লেভার হয়েছে মরিচটাতে। আমি যে কোনো ভর্তাতেও ব্যবহার করতে পারবো এবং যে রান্নাতে আমরা চিলি ফ্লেক্স ব্যবহার করি সেখানেও ব্যবহার করতে পারবো। গুঁড়া মশলার পাশাপাশি আমাদের কিন্তু কোরবানির ঈদে আদা রসুনটা একান্তই জরুরি। আদা রসুন ছিলিয়ে নেওয়া খুব একটা ঝামেলার, অনেক সময় লাগে। আমরা সময় করে আদা রসুনটাকে এইভাবে কেটে ফ্রিজে রেখে দিতে পারি, ডিপ ফ্রিজে। তারপরে যখন অনেকগুলো কাটা হয়ে যাবে একবারে আমরা ব্লেন্ড করে রাখতে পারি। আমি 2-3 দিন ভরা এই 2 কেজি আদা রসুন কেটে নিয়েছিলাম, এগুলিকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করাটা আপনাদের সঙ্গে শেয়ার করব না। ডিপ ফ্রিজে রাখলে ব্লেন্ড করে নিতে খুব সহজ এবং খুব সুন্দর হয়। সেই সাথে আমি কিছু টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোটাকে সেদ্ধ করেছি শুধু লবণ দিয়ে, তারপর এটাকে পেস্ট করে নিয়েছি। আমাদের বিভিন্ন কাবাব বা মাংস রান্নাতে টমেটো প্রয়োজন হয়। এখন কিন্তু টমেটোর সিজন না, টমেটো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই জন্য টমেটোটাকে আমি প্রায় 15 দিন আগে করে রেখেছি। এই আমার 2 কেজি আদা খুব সুন্দর ব্লেন্ড হয়েছে এবং 2 কেজির মতো রসুন, 2 কেজি থেকে রসুন একটু কম, আমি কিছু রসুন অন্য কাজে ব্যবহার করেছি। আমি সাধারণত আদা রসুনটা একসঙ্গে মিলিয়ে ব্লেন্ড করি, কিন্তু কুরবানির মাংস দিয়ে আমরা বিভিন্ন রকম আইটেম করব, কোথাও আদা বেশি লাগে, কোথাও রসুন বেশি লাগবে, এই জন্য এটাকে আলাদা আলাদা করেছি। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আমি 1 তারিখে এই মশলাগুলো রেডি করেছি এবং গরম মশলা, জিরা এবং শুকনো মরিচের গুঁড়াটা পরিমাণে কম, এটা দ্রুত ফুরিয়ে যাবে, আবার নতুন করে করব, বেশি দিন থাকলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। কুরবানির ঈদে আরেকটা জিনিস ভীষণভাবে প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে আমরা যে কুরবানি দেব সেই যে গোশ যতটুকুই রাখি না কেন ফ্রিজে রাখতে আমাদের কিছু কন্টেনার বা পলিথিন লাগে, সেটাকে আগে থেকে সংগ্রহ করে রাখলে বেশ কিছুটা ঝামেলা এড়িয়ে নেওয়া যায়। আমি এখানে বেশ কিছু ব্যাগ রেডি করেছি, যদিও এই ব্যাগগুলো আমাকে আমার বোনের মেয়ে গিফট করেছে, একটা গার্বেজ ব্যাগ এবং কিছু এয়ারটাইট এই পলি ব্যাগগুলো। যে যার সুবিধা মতো কন্টেনার বা এই ধরনের ব্যাগ সংগ্রহ রাখতে পারেন। আমি সাধারণত বক্সে গোশ রাখতে বেশি পছন্দ করি, এতে ফ্রিজটা মেসি কম হয়। তারপরে কোরবানিতে জায়গা কম থাকে। আমি তো শুধু গরুর গোশের জন্য নয়, আমি কোরবানির আগে বেশ কিছু মুরগিও কিনেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি প্রায় 2 ডজনের মতো গার্বেজ ব্যাগ এনেছি। এই ব্যাগগুলো ভীষণ প্রয়োজন, এগুলি স্বপ্নেতে পাবেন আপনারা। এছাড়াও আমি যে কাজগুলো করে নিয়েছি, দা বটি পাটা দাঁড় করে নিয়েছি, কিছু বড় সাইজের হাঁড়ি পাতিলগুলো বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুরবানির পরবর্তী পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য স্যাভলন ফিনাইল রেডি রেখেছি। আমি কিছু বাজার করেছি, যেমন 8 কেজি পেঁয়াজ, রসুন, সেই সাথে আমি বেশ কিছু মুরগি এনেছি, কারণ গরুর গোশ খাওয়ার পাশাপাশি মুরগি রাখতে হবে। প্রচণ্ড গরম, শুধু গরুর গোশের উপর নির্ভর করাটা ঠিক হবে না। যাদের প্রেশার আছে বা কোলেস্টেরলের ঝামেলা আছে তারা গরুর গোশটাকে অ্যাভয়েড করবেন, খুব সামান্য টেস্টের জন্য একটু খেয়ে দেখবেন। সেই জন্য আমি মুরগি রেখেছি, আমার ঘরে কিন্তু প্রেশারের পেশেন্ট আছে। তো মুরগিটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর কিছু ফার্মের মুরগি রেখেছি, ঈদের পরে যদি ঠান্ডা আবহাওয়া থাকে তখন তো ছাদে বাচ্চারা বারবিকিউ করতে যাবে, সেই সময় মুরগি খুঁজে এনে কেটে নেওয়া একটু ঝামেলা, কাজে আগে থেকে রেডি করে রাখলে ঝামেলাটা অনেক কমিয়ে নেওয়া যায়। আমি মুরগিগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে একটু কেচে রেখে দেব। মশলার সঙ্গে রেডি করব না, মশলাটা যখন আমি এটা তৈরি করব সেই সময়ে মেখে নেব। দেশ দেশে বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। মুরগিগুলোকে পানি ঝরিয়ে ফার্মের মুরগি এক প্যাকেটে এবং কক মুরগিগুলো দুই প্যাকেটে ভাগ করে রেখে দিয়েছি। এবার আমার ফ্রিজ গুছিয়ে নেওয়া কিছুটা লেট হয়ে গেছে। আমি যখন ভিডিওটা আপলোড করছি তার ঘন্টাখানিক আগে রূপা এই ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছে। ডিপ ফ্রিজটা আমি আজকে সন্ধ্যার দিকে পরিষ্কার করে নেব। আমার ফ্রিজ মোটামুটি পরিষ্কার থাকে, জাস্ট একটু গুছিয়ে নেওয়া। ফ্রিজের ডোরে অনেক সস মেয়োনিজ আছে, এগুলি যেগুলি ডেট চলে গেছে সেগুলিকে ফেলে দেব। আমার চ্যানেলে দুটো ফ্রিজ পরিষ্কার করার ভিডিও আছে, ইচ্ছেগুলো দেখে নিতে পারেন। এর জন্য ফ্রিজ পরিষ্কার করা বা গুছিয়ে নেওয়া ডিটেলসে দেখালাম না। একটি ছোট্ট ভিডিওর মাঝে আমার কুরবানি ঈদের সামান্য প্রিপারেশন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। দুই ডোর ফ্রিজের ফ্রোজেন সাইডটাতে আমি জাস্ট শুকনো খাবারগুলো রাখি, এখানে কাঁচা কোনো খাবার রাখি না। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।